হ্যাঁ, আসিফ নজরুল ভাই, জি।
আচ্ছা, আমি আমি প্রথমে আমি প্রথমেই বলি, আমি কেন একটু তাড়াতাড়ি কথা বলতে চেয়েছি, কিছুক্ষণের মধ্যেই আমাকে বাসা থেকে বের হয়ে আত্মগোপনে যেতে হবে। আমি আপনাদেরকে এক বিন্দু বাড়িয়ে বলছি না, গত দুই রাত যাবত এই অবস্থা আছে। আপনারা জানেন রুমিনের বাসায় কিভাবে অ্যাটাক হয়েছে। আমাদের ইউনিভার্সিটিতে গেটে গেটে এসে খবর নেওয়া হচ্ছে, বিশেষ করে আমার এবং দু একজন শিক্ষক সম্পর্কে, আমরা কখন বের হই, কখন আসি, আমাদের এখানে কেউ আসে নাকি। এবং আমাদের বিভিন্ন শুভানুধ্যায়ীরা বিভিন্নভাবে ওয়ার্ন করছে যে কোনো সময় অ্যাটাক যে কোনো সময় হতে পারে। আমরা তো এই সিআর এর কথা বললাম, আমাদের চেয়ে অনেক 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 বেশি বিপদে আছে আমাদের সমন্বয়করা, আমাদের ছাত্ররা, আমাদের তরুণরা। আজকে তারা রাস্তায় যেভাবে জীবন দিচ্ছে, আপনারা যারা বাইরে আছেন আপনারা কল্পনা করতে পারেন না। আমি মুক্তিযুদ্ধ দেখিনি, আমার বয়স তখন ছয় ছিল। আমার মনে হয় এর চেয়ে মহত্তম স্যাক্রিফাইস কি হতে পারে? যে কোনো সময় তারা মারা যেতে পারে, যে কোনো সময় গুলি খেতে পারে। ইয়াং ইয়াং ছেলেদের আজকে একটা দিনে একশো জনের মতো মানুষ মেরে ফেলেছে। আপনারা হিসাবে করেন যে আড়াইশো তিনশো মারা গেছে। আমরা বিশ্বাস করি না, আমরা এই গভর্নমেন্টের কোনো কথা বিশ্বাস করি না। এই গভর্নমেন্ট যে আবু সাইদের খুনি নাকি আন্দোলনকারীরা বলতে পারে, এখানে যদি হাজারো খুন হয়ে থাকে আমি একটু অবাক হব না। এবং আজকে যে সিচুয়েশন চলছে, এই যে আপনার তিন দিনের সরকারি ছুটি দিয়েছে, অনির্দিষ্টকালের জন্য কারফিউ দিয়েছে, এটার উদ্দেশ্য অত্যন্ত খারাপ বলে আমরা মনে করি। রাত্রে রাত্রে ব্লক রেইড হবে, এখানে আরো অ্যাটাক হবে, আরো খুন হবে, আরো মার্ডার হবে। এবং আমরা বিশ্বাস করেন, আমরা বাংলাদেশে যারা আছি, বাংলাদেশে প্রত্যেকটা মানুষ যে যেভাবে পারে চেষ্টা করছে। আমাকে কতভাবে বলা হয়েছে আমি যেন একটা সেকেন্ড বাসায় না থাকি, কিন্তু আমার বিবৃতি তৈরির কাজে, অনেক ধরনের কাজে আমার থাকতে হয়, রিস্ক নিয়ে থাকি, কলাপসেবল গেটের মধ্যে তালা দিয়ে আমার পরিবার ঘুমায়। এবং এটা মানে এটা একটা যুদ্ধ অবস্থার মধ্যে পৌঁছেছি। আমি বিশ্বাস করতে পারি না যে একটা সরকার একটা দেশের তরুণ সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছে। এবং এখানে সবচেয়ে দুঃখজনক ব্যাপার, এখন একটু সেন্সেবল কথা বলি, আমরা অতীতে অনেক আন্দোলন দেখেছি, আন্দোলন এর চেয়ে অনেক কম উত্তপ্ত আন্দোলনের মধ্যে দিয়ে এরশাদের মতো স্বৈরাচারী শাসক ক্ষমতায় থেকেছে। কিন্তু এই গভর্নমেন্টের অ্যাটিটিউড দেখে মনে হয় তারা যদি প্রয়োজনে এক লক্ষ খুন করতে হয় তাদের কোনো সমস্যা নাই, তাদের কোনো সমস্যা নাই। তাদের বিশেষ করে আমাদের সরকার প্রধানের অ্যাটিটিউড দেখে এটাই মনে হয়। এবং আমার মনে হয় এখানে অনেক অনেকগুলা গেম চেঞ্জার আছে। শুধুমাত্র আমাদের এই রাস্তাঘাটের আন্দোলন করে এটা হবে না। রাস্তাঘাটের আন্দোলন করে আপনারা বলেন শ্রীলঙ্কাটার সিচুয়েশন, শ্রীলঙ্কা দশটা লোক মারা গেছে, আমাদের এখানে হাজারের মতো লোক মারা গেছে, কত লোক মারা যাবে? আমাদের অন্যান্য গেম চেঞ্জার যে ইয়ে ফ্যাক্টর গুলো আছে সেগুলির দিকে দৃষ্টি রাখতে হবে। আমরা আমাদের তরুণদের আর কত মৃত্যু দেখব, আর কত দেখব? এখানে আপনারা যারা বাইরে আছেন আপনাদের কাছে অনুরোধ করি, আমি জানি এখানে জুলকারনাইন শাহের আছেন, এখানে আপনার রুমি ভাই আছেন, এখানে মনির হায়দার আছেন, শাহেদ আলম আছেন, ফাহাম আছেন, আপনারা অনেকে যে আছেন, আপনারা অনেকভাবে ভূমিকা রাখছেন। আমাদের দেশ থেকে আমাদের দুইটা আর্ট আছে। একটা হচ্ছে দেখেন গেম চেঞ্জার কি, একটা গেম চেঞ্জার হচ্ছে সরকারের ভেতর থেকে কোনো বাহিনীর যদি বোধোদয় হয়, কোন বাহিনীর বোধোদয় হয়, এরশাদ আমলে একটা বাহিনী বোধোদয় হয়েছিল, তারা বলেছে আমরা তোমার সাথে নাই, এটা একটা ফ্যাক্টর ছিল। আর এটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্রেশার। আমরা প্রচন্ড হতাশ, এইরকম একটা সময় আমেরিকা এত বড় বড় কথা বলে এখন তাদের লেজিটিমেট যে সমস্ত প্রেশার দেওয়ার জায়গা ছিল সেটা তারা কি করছে। এখন আপনাদের কাছে আমাদের অনুরোধ, একটা জিনিস তো আপনারা করতে পারেন যে হিউম্যান রাইটস কাউন্সিল আছে, হিউম্যান রাইটস কাউন্সিলের কাছে যতটা পারা যায় যত দ্রুত সম্ভব জিনিসগুলো তুলে ধরে ইনভেস্টিগেশনের ব্যবস্থা করা, ইউনাইটেড নেশনস সামনে বিক্ষোভ করা এবং আমেরিকাকে এই এই চাপগুলা দেওয়া যে আমাদের দেশের মানুষকে যারা মেরে ফেলছে, আমাদের দেশের বিরুদ্ধে যারা গণহত্যা করছে, ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি করছে, তাদের যদি কোন রকম অ্যাকাউন্টেবিলিটির ফিয়ার না থাকে, অ্যাকাউন্টেবিলিটি তাদের তাদেরকে শাস্তির বিভিন্ন রকম রকম শাস্তির তো অনেক স্কোপ আছে, এখানে আর খোলামেলা বলতে চাই না, এখানেও সরকার লোক থাকতে পারে, বাট আপনারা সবাই জানেন, আপনারা সবাই অত্যন্ত জ্ঞানী মানুষ, তাদেরকে তো প্রেশারাইজ করার, যে কোনো দেশের যে কোনো বাহিনীকে সরকারকে প্রেশারাইজ করার তো ইন্টারন্যাশনাল মেকানিজম গুলো আছে।